আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ আজমল হোসেন, লন্ডনের রেজিস্টার্ড ফিজিওথেরাপি চিকিৎসক। আজকে আপনাদের সাথে আলোচনা করব হাঁটু ব্যথা। খুবই কমন একটি সমস্যা। এই হাঁটু ব্যথা বিভিন্ন কারণেই হতে পারে, তবে সবচেয়ে উল্লেখযোগ্য যে কারণগুলোর মাধ্যমে এই হাঁটু ব্যথা তৈরি হতে পারে বা হাঁটু ব্যথা হতে পারে, চলুন এই ভিডিওর মাধ্যমে আমরা সেই কারণগুলোই জেনে নেই। হাঁটুতে ব্যথা হওয়ার অন্যতম প্রধান কারণ হলো আর্থ্রাইটিস, যেটাকে আমরা বাতজনিত ব্যথা বলে থাকি বা হাড়ের ক্ষয়জনিত ব্যথাও বলতে পারি। তো এই আর্থ্রাইটিসের ভিতরে যেটা আমরা বলতে পারি, অনেক ক্ষেত্রে অস্টিও আর্থ্রাইটিস জনিত সমস্যাতে হাঁটু ব্যথা হতে পারে। এছাড়াও রিউমাটয়েড আর্থ্রাইটিসের কারণেও হাঁটুতে ব্যথা হতে পারে। আরেকটি অন্যতম সমস্যা সেটি হচ্ছে গাউট। গাউটের কারণে হাঁটুতে ব্যথা হতে পারে। দ্বিতীয় যে কারণটি রয়েছে সেটি হলো আঘাত বা ইনজুরি, যেমন লিগামেন্ট টেয়ার, এসিএল ইনজুরি হতে পারে। এছাড়াও রয়েছে মিনিসকাস টেয়ার, মিনিসকাস ছিঁড়ে যেও হাঁটুতে প্রচন্ড ব্যথা হতে পারে। এছাড়াও প্যাটেলা ডিসলোকেশন, অনেক ক্ষেত্রে প্যাটেলা ডিসলোকেটেড হয়ে হাঁটুতে প্রচন্ড ব্যথা তৈরি করতে পারে। তৃতীয় যে কারণটি রয়েছে সেটি হচ্ছে অতিরিক্ত চাপ বা ওজনের ক্ষেত্রে হাঁটুতে ব্যথা হতে পারে। যারা বিশেষ করে অতিরিক্ত ওজন বা ওভারওয়েট, তাদের অবশ্যই হাঁটুর ভিতরে অতিরিক্ত প্রেসারের ফলে আস্তে আস্তে হাঁটুর যে জয়েন্ট স্পেস থাকে সেটি কমতে শুরু করে এবং এর ফলে এক ধরনের তীব্র থেকে তীব্র ব্যথা হাঁটুতে তৈরি হতে পারে। তো আমরা অনেক ক্ষেত্রে যাদের ওভারওয়েট থাকে সেক্ষেত্রে অবশ্যই তাদেরকে বলি যে ওভারওয়েট যত তাড়াতাড়ি সম্ভব কমিয়ে ফেলা উচিত, না হলে খুব দ্রুতই হাঁটুতে ব্যথার সম্মুখীন হতে পারেন, হাঁটু ব্যথার সম্মুখীন হতে পারেন। চতুর্থ যে কারণটি রয়েছে সেটি হচ্ছে ওভারইউজ বা অতিরিক্ত ব্যবহার। আপনি যদি অতিরিক্ত হাঁটাহাঁটি, দৌড়াদৌড়ি বা ওভার স্ট্রেসমূলক কোনো কাজ করেন তাহলে সেক্ষেত্রে হাঁটুতে তীব্র থেকে তীব্র ব্যথার তৈরি হতে পারে। পঞ্চম যে কারণটি রয়েছে সেটি হচ্ছে টেন্ডিনাইটিস, যেমন যেসব প্লেয়ার অতিরিক্ত দৌড়াদৌড়ি করে বা টেন্ডনের চারপাশে বা হাঁটুর চারপাশে যে সমস্ত টেন্ডন রয়েছে সেই সব টেন্ডনে যখন ইনফ্লামেশন তৈরি হয় সেখান থেকে হাঁটুতে প্রচন্ড পরিমাণে ব্যথার তৈরি হতে পারে। 6 নম্বর যে কারণটি রয়েছে সেটি হচ্ছে বেকার সিস্ট। আমাদের হাঁটুর পিছনে একটা ফোসা রয়েছে যেটাকে আমরা বলি পপলাইটিয়াল ফোসা। ঠিক সেই পপলাইটিয়াল ফোসাতে হঠাৎ করে কোনো কারণবশত যদি বেকার সিস্টের তৈরি হয় তবে সে কারণে হাঁটুতে প্রচন্ড থেকে প্রচন্ডতর তীব্র ব্যথা হতে পারে এবং এক্ষেত্রে অবশ্যই দেখা যাচ্ছে হাঁটু সম্পূর্ণভাবে ভাঁজ করা প্রায় অসম্ভব হয়ে পড়ে। এই জন্যই আমরা বলবো এই ধরনের বেকার সিস্ট জনিত সমস্যা হলে অতি দ্রুত একজন চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। 7 নম্বর যে কারণটি রয়েছে সেটি হচ্ছে অস্থিতে ক্ষয়জনিত সমস্যা বা অস্টিওনেক্রোসিস। আমরা এটাকে বলতে পারি হাঁটুতে কোনো কারণবশত ব্লাড সার্কুলেশন বাধাগ্রস্ত হলে সেক্ষেত্রে হাঁটুর ভিতরে এক ধরনের অস্টিওনেক্রোসিসের তৈরি হতে পারে এবং এর ফলে হাঁটুতে ক্ষয়জনিত সমস্যা থেকে তীব্র থেকে তীব্রতর ব্যথা তৈরি হতে পারে। এক কথায় অস্টিওনেক্রোসিস বলতে আমরা যেটা বোঝাচ্ছি, হাঁটুর হাড়ের ভিতরে হঠাৎ করেই স্বাভাবিক রক্ত চলাচল প্রবাহ বন্ধ হলে বা বিঘ্নিত হলে হাঁটুর তীব্র থেকে তীব্রতর ব্যথা হতে পারে। এবং সর্বশেষ যে কারণটি রয়েছে সেটা হচ্ছে জন্মগত ত্রুটি অথবা অস্বাভাবিক গঠন। যেমন আপনার জন্মগতভাবে হাঁটুর যে নর্মাল স্ট্রাকচার, সেই স্ট্রাকচারটি ত্রুটিপূর্ণ স্ট্রাকচার অথবা অস্বাভাবিক গঠনের ফলে হাঁটুতে তীব্র থেকে তীব্র ধরনের ব্যথা তৈরি হতে পারে। তো এই সমস্ত কারণেই মূলত হাঁটুতে তীব্র থেকে তীব্র ব্যথা হয়। এই সমস্ত কারণগুলোকে আমরা হাঁটু ব্যথার প্রধান কারণ হিসেবে বলতে পারি। এছাড়াও আরো বিভিন্ন কারণেই হাঁটুতে তীব্র থেকে তীব্রতর ব্যথা হতে পারে। তবে অবশ্যই হাঁটু ব্যথা হলে বা এই সমস্ত লক্ষণ দেখা দেওয়া মাত্র বা এই সমস্ত সমস্যার সম্মুখীন হওয়া মাত্রই একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ অনুযায়ী হাঁটুর ব্যথা চিকিৎসা শুরু করলে খুব অল্প সময়ে ডায়াগনোসিসের মাধ্যমে, আমরা যেটাকে বলি সঠিক রোগ নির্ণয়ের মাধ্যমে খুব অল্প সময়ে এই ব্যথা থেকে সমাধান পাওয়া সম্ভব। আপনারা যদি এই ধরনের কোনো ব্যথায় ভুগে থাকেন, দীর্ঘদিন ধরে চিকিৎসা নিচ্ছেন, এরপরেও সুস্থ হচ্ছেন না বা সমাধান পাচ্ছেন না, যদি আপনাদের এই ধরনের হাঁটু ব্যথা নিয়ে কোনো প্রশ্ন থাকে, আপনারা চাইলে সরাসরি নিচের দেওয়া নাম্বারে ফোন করে আমার সাথে যোগাযোগ করে বিস্তারিত বলতে পারেন, অথবা আপনি চাইলে আমাদেরকে দেখিয়ে আপনার হাঁটু ব্যথার সর্বোত্তম চিকিৎসা সেবা গ্রহণ করতে পারেন। আশা করি খুব অল্প সময়ের ভেতরে সঠিক চিকিৎসা পদ্ধতির মাধ্যমে মাত্র 2 থেকে 3 সপ্তাহের মধ্যেই হাঁটু ব্যথাকে রিকভারি করা সম্ভব। আর অবশ্যই চিকিৎসা নেওয়ার পূর্বে একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপি চিকিৎসকের তত্ত্বাবধানেই ফিজিওথেরাপি চিকিৎসা গ্রহণ করা উচিত। আর আমি সবসময় একটা কথা বলি, সেটা হচ্ছে সব ধরনের এক্সারসাইজ বা সব ধরনের ব্যায়াম সব রোগীর জন্য প্রযোজ্য নয়। সঠিক এক্সারসাইজই পারে কেবলমাত্র যে রোগ হয়েছে সেই রোগ থেকে সমাধান করতে। ভুল এক্সারসাইজের কারণে অনেক ক্ষতির সম্মুখীন হতে পারে রোগী। তাই অবশ্যই ফিজিওথেরাপি চিকিৎসার পূর্বে ফিজিওথেরাপি চিকিৎসকের তত্ত্বাবধানে থেকে বা তত্ত্বাবধানে বা তার পরামর্শ অনুযায়ী একজন রোগীর সঠিক যে এক্সারসাইজ বা ব্যায়ামের প্রয়োজন সেটা অবশ্যই ফিজিওথেরাপিস্টের গাইডলাইন অনুযায়ী করা প্রয়োজন বা করা দরকার। তাহলেই একমাত্র সঠিক ফিজিওথেরাপির মাধ্যমেই আপনার হাঁটু ব্যথার সমস্যা থেকে সমাধান পাওয়া সম্ভব। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।